আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর ট্রাই করব কাপ্তাইয়ের বিখ্যাত পাহাড়ি বাজারে পাহাড়িদের কি কি টাটকা টাটকা শাকসবজি পাওয়া যায়, সাথে দেখানোর ট্রাই করব পাহাড়িদের নাপ্পি কিভাবে বিক্রি করা হয় আর প্রতিটা শুকরের বাচ্চার দাম কত করে বিক্রি করা হয়। আমাদের সকালটা শুরু হয়েছিল কাপ্তাই জেটিঘাটের একটা হোটেল থেকে, যেখানে পাহাড়ি বাজারটা বসে আর কি। কালকে হৃদয় ভাইরা কুমিল্লা থেকে আসছিল আমার বাসায় অ্যাকচুয়ালি, তো ওনাদেরকে যেহেতু আমার বাসায় নিয়ে যাইতে পারি নাই বিলাইছড়িতে, সেজন্য কাপ্তাই জেটিঘাটে একটা হোটেলে রাখছি। দেখেন সজীব ভাই আর হৃদয় ভাই হচ্ছে সকাল সকাল মারামারি করতেছে। হৃদয় ভাই বলতেছে, "সজীব তাড়াতাড়ি উঠ, আমরা যাই পাহাড়ি বাজারে, আজকে হচ্ছে মন ভরে পাহাড়ি বাজারগুলো দেখবো।" সাথে সাথে হচ্ছে হৃদয় ভাই আইফোনটা আমাকে দিচ্ছিল, "ধর তুই নে, আমার আইফোন মানেই তোর আইফোন, আর তোর ক্যামেরা মানেই আমার ক্যামেরা।" তো আমরা দুই ভাই মিলে কিছুক্ষণ এখানে মস্কারি করতেছিলাম। আর হৃদয় ভাই বলতেছে, "আমাদের কি অভাব, আইফোন আছে, গোপ্রো আছে, সব কিছু আমাদের দুই ভাইয়ের আছে।" সকাল সকাল আমরা বাইর হইলাম নাস্তা করার জন্য হোটেল থেকে। আমাদের টার্গেট হচ্ছে এখন কাপ্তাইয়ের বিখ্যাত রেস্টুরেন্ট ডাবায় যাব, যে রেস্টুরেন্টটা হচ্ছে আমার একটা ক্লোজ বড় ভাইয়ের। ওই রেস্টুরেন্ট থেকে হচ্ছে আপনারা নাস্তা করতে করতে কাপ্তাই লেকের ফিলটা নিতে পারবেন। হৃদয় ভাই বলতেছে, "তোমাদের এলাকাগুলো আসলে এমন সুন্দর যা বলার বাইরে।" আর আপনারা দেখেন এদিকে সকাল সকাল আমাদের পাহাড়ি বাজারগুলো অলরেডি শুরু হয়ে গেছে। এই যে কলাগুলো দেখতে পাচ্ছেন, ওগুলা হচ্ছে সেই পাহাড় থেকে নিয়ে আসা হয়েছে, যেগুলো খুবই অর্গানিক, অথেন্টিক আর ভেজাল ছাড়া। হ্যাঁ, বলতে না বলতে হচ্ছে আমরা হোটেলে উঠে যাচ্ছি। এই যে আপনারা দেখেন, আসা মাত্রই হচ্ছে হৃদয় ভাইকে বলতেছি, "আপনি কি খাবেন বলেন?" উনি বলতেছে, "আমি তেমন কিছু খাবো না, জাস্ট সিম্পলের মধ্যে পরোটা আর হচ্ছে ডাইল ভাজি আমি খাবো।" আর এদিকে সজীব ভাই হচ্ছে মুড অফ হয়ে বসে আছে সকাল সকাল আমাদের সাথে, উনিও খুবই কষ্ট করতেছেন। বলতে না বলতে হচ্ছে নাস্তা করার পরে দেখেন আমরা চলে আসছি সেই পাহাড়ির বিখ্যাত বাজারে, যেটার নাম হচ্ছে জেটিঘাট। আর এখানে হচ্ছে আপনারা দেখেন পাহাড় থেকে যতগুলা শাকসবজি কাঁচামাল নিয়ে আসা হয়, সবগুলা হচ্ছে এই বাজারেই নিয়ে আসা হয়, এই বোধগাতে। আর এই বোধগাটা দেখতে অনেকটা বরিশালের পেয়ারা বাজারের মতোই লাগে। তো খুবই সুন্দর, খুবই অসাধারণ। হৃদয় ভাই এটা দেখে খুবই মানে মুগ্ধ হয়ে গেছিলেন। এরপরে আমরা গেছিলাম পাহাড়িদের নাপ্পি যেখানে বিক্রি করা হয়। ভাইরে ভাই, নাপ্পির কেজি নাকি কেজি 700 টাকা করে। সিরিয়াসলি, হৃদয় ভাই বলতেছে, জীবনে নাপ্পি আমি দেখি নাই কিভাবে তৈরি করা হয়।
মানে এতটা ভালো লাগতেছে যে আমি এটা বলে বুঝাইতাম পারতাম না, কথা বুঝছুন নি, সেই ভালো লাগতে আছে। মানে আমি বারবার করে কইতাম আছি যে ভিডিও আমি ভিডিওর মাঝে দেখতাম, এই ভিডিও নিজের চোখে দেখতাম পাইতাম আছি, একদম চোখের সামনে অথেন্টিক ভিউ, এতে কোনো ভেজাল নাই।
আপনার কিরকম লাগতেছে ভাইয়া?
আমার কাছে এমনি সব ভালো লাগে, আল্লাহ দেওয়া সৃষ্টি সবই ভালো লাগে।
এখানে আপনারা দেখেন খুবই ইউনিক একটা বিষয় শেয়ার করি। এখানে হচ্ছে শুকরের বাচ্চা বিক্রি করা হচ্ছে, যে শুকরের বাচ্চাগুলোর দাম ছিল একটা 5000 বা 6000 টাকা করে। এই যে আপনারা দেখেন, তার পাশেই বিক্রি করা হচ্ছিল মহিষের চামড়া, যে মহিষের চামড়াগুলো হচ্ছে আমাদের পাহাড়িরা খুবই খুবই মজা করে খায়। এই যে আপনারা দেখেন, এই যে এই মহিষের চামড়াগুলো কিন্তু সিদ্ধ করে খাওয়া হয়। মহিষের চামড়াগুলো দেখার পরে আমরা আসলাম বাঁশকরল কিনতে। দেখেন বাঁশকরলের কেজি নাকি ভাইরে ভাই 200 টাকা করে। যদিও এই সিজনের হচ্ছে সব থেকে সেরা সবজি হচ্ছে পাহাড়িদের এই বাঁশকরল। বাঁশকরল হচ্ছে আমরা পাহাড়িরা খুবই খুবই মজা করে খাই। আর এই যে আপনারা দেখেন, আমরা এখান থেকে হচ্ছে আধা কেজি বাঁশকরল নিয়ে নিচ্ছি মাত্র 100 টাকা। তারপরে হচ্ছে আপনারা এগুলো দেখেন, থানকুনি পাতা, এগুলো ভর্তা করে খাওয়া যায়, সিদ্ধ করে খাওয়া যায়, মরিচ ভর্তা দিয়ে খাওয়া যায়। এই পানগুলো হচ্ছে আমাদের পাহাড়ি পান। হৃদয় ভাই বলতেছে, উনি নাকি ওনার নানির জন্য আগে পান নিয়ে যাইতেন। এখানে একটা জিনিস আমি খেয়াল করলাম, ওনারা কুমিল্লা ভাষায় হচ্ছে পানগুলাকে হান বলে।
আর হান খাই অভ্যাস নাই। আর আঁই যে সময় দাদির লই যাই, মনে করো যে এক বিড়া, আধ বিড়া, এই এত করে লই যাই, তো আর বড় বড়, ওটি এমনি ফেঁসাই দেয়। এই মানে সবকিছু নতুন নতুন দেখতেছি, খুব ভালো লাগতেছে।
জেটিঘাট থেকে বাজার করার পরে আমরা এখন চলে আসলাম I love Kaptai view পয়েন্টে, কারণ হৃদয় ভাইরা কুমিল্লা থেকে আসছেন। যদি এখানে একটা ছবি না তুলেন, তাহলে ওনারা ওখানে গিয়ে কিভাবে প্রমাণ করবেন যে ওনারা কাপ্তাই আসছেন? সেজন্য ওখান থেকে ছবি তুলেই আমরা হচ্ছে বাসায় চলে গেলাম।